আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। টাইটানিকের ধ্বংসস্তূপ দেখার রোমাঞ্চকর যাত্রায় যাওয়া শাহজাদা দাউদ সম্পর্কে অনেক তথ্যই জানা গেল। আজকে আমরা শাহজাদা দাউদ সম্পর্কে আপনাদেরকে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব। একশো বছরের বেশি সময় আগে ডুবে যাওয়া টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পেয়েছেন গুটি কয়েক মানুষ। আটলান্টিকের তলদেশে জাহাজটির ধ্বংসাবশেষ দেখার জন্য যেমন অর্থনৈতিক সক্ষমতার দরকার, তেমনি থাকতে হবে ঝুঁকি নেওয়ার মন মানসিকতাও। দুটি ছিল পাকিস্তানের ধনকুবের শাহজাদা দাউদের। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট নিচে টাইটানিকের ধ্বংসাবশেষের দেখা হয়নি তার। পর্যটন ও গবেষণা প্রতিষ্ঠান ওশানগেট এক্সপেডিশনের টাইটান ডুবোজাহাজ সাবমেরিনটি শাহজাদা দাউদসহ পাঁচ আরোহী নিয়ে যাত্রা শুরু করেছিল গত রোববার। যাত্রা শুরুর পৌনে দুই ঘন্টার মাথায় নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সাবমেরিনটির। চার দিন পর গত বৃহস্পতিবার মহাসাগরের তলদেশে ব্যাপক তল্লাশির পর সাবমেরিনটির ধ্বংসাবশেষ পাওয়ার কথা জানান উদ্ধারকারীরা। একই সঙ্গে পাঁচ আরোহীর মৃত্যুর কথাও জানানো হয়। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড জানায়, আটলান্টিক মহাসাগরের তলদেশে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের আশেপাশে টাইটানের ধ্বংসাবশেষও পাওয়া যায়। পাকিস্তানের ধনকুবের শাহজাদা দাউদ সম্পর্কে অজানা পাঁচটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, পাকিস্তানের দাউদ বংশের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন শাহজাদা দাউদ। টাইটানিকের ধ্বংসস্তূপ দেখার বিরল অভিজ্ঞতা সঞ্চয়ে শাহজাদার সঙ্গে তার উনিশ বছর বয়সী ছেলে সুলেমান দাউদও টাইটানের যাত্রী হয়েছিলেন। পাকিস্তানে রয়েছে এই দাউদ পরিবারের বিশাল শিল্পগোষ্ঠী। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যমের করা তালিকায় শাহজাদা দাউদের বাবা হোসেন দাউদ ছিলেন পাকিস্তানের এক সময়ের শীর্ষ ধনী। দুই, পাকিস্তানের ইংরো কর্পোরেশনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন শাহজাদা দাউদ। কর্পোরেশনটির গাড়ি উৎপাদন, জ্বালানি, সার ও ডিজিটাল প্রযুক্তির ব্যবসায় ব্যাপক বিনিয়োগ রয়েছে। তিন, যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব বাকিংহাম থেকে স্নাতক সম্পন্ন করেছিলেন শাহজাদা দাউদ। সেটা উনিশশো আটানব্বই সালের কথা। এরপর তিনি যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় লেখাপড়া করেন। চার, শাহজাদা দাউদ পরিবার নিয়ে ব্রিটেনে থাকতেন। স্ত্রী ও দুই সন্তান নিয়ে ছিল তার সুখের সংসার। দাউদ গ্রুপের দেওয়া বিবৃতি বলছে, শাহজাদা দাউদ ফটোগ্রাফি, বাগান করা ও নতুন নতুন জায়গায় যেতে পছন্দ করতেন। পাঁচ, দাউদ পরিবার উনিশশো ষাট সালে একটি দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেছে। মূলত শিক্ষা নিয়ে কাজ করে দাউদ ফাউন্ডেশন নামের দাতব্য প্রতিষ্ঠানটি। শাহজাদা দাউদ প্রতিষ্ঠানটির ট্রাস্ট হিসেবে দায়িত্ব পালন করেন।